আলু এবং তামাকের মরশুমে বিভিন্ন সারের দোকানগুলি বেশি দামে সার বিক্রি করছে কৃষকদের কাছে এবং সারের কালোবাজারি চলছে বলে অভিযোগ। আর সেই অভিযোগে এদিন মাথাভাঙা শহরের পশ্চিমপাড়া এলাকায় এক সারের দোকানে হানা দেন পুলিশের ইন্টেলিজেন্স ইউনিট। এদিন ওই সারের দোকানের মালিকের নামে মামলা করা হয়েছে বলেও জানা গিয়েছে এবং তার দোকান থেকে বিভিন্ন বিল সহ বিভিন্ন জিনিসপত্র বাজেয়াপ্ত করা হয়েছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, বিভিন্ন সময় শোনা যায় সারের যে দাম সেই দামের থেকে সারের দাম বেশি নেওয়া হচ্ছে, এমনকি তারা পাকা ঔষধ দিচ্ছে না, কাঁচা রসিদ দিয়ে তারা সার বিক্রি করছেন। এই অভিযোগে এদিন হানা দিয়ে ওই ব্যবসায়ীর বিরুদ্ধে মামলা করা হয়েছে।
মানে ডিবি অফিস থেকে আসছে। গত কুড়ি তারিখে আমার দোকানের সামনে এসইউসি এর যে এখানে একটা আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে ওনাদের একটা ই ছিল যে এমআরপি থেকে বেশি দামে সার বিক্রি করা হচ্ছে। তার জন্য ওনারা থানায় গিয়ে কোনো একটা কমপ্লেন করছে আমাদের নামে এবং আরও বহু সারের ডিলারের নামে কমপ্লেন হয়েছে, যেটা ডিই সাহেব ডিইবি সাহেব বললেন যে নয় দশটা অলরেডি আমরা কেস করে আসছি মাথাভাঙায়। তো এরকম আমার নামে কমপ্লেন হয়েছে, ওনারা আসছেন, আমার নামে যে মামলাটা হয়েছে সেই মামলার একটা কপি আমাকে রিসিভ করে নিয়ে গেলেন।
আর কোনো কিছু সিজ করেছে?
সিজ আমাদের যে চালান বই ছিল সেটা উনি সিজ করে নিয়ে গেছেন।
দিতেন।
সেটা পজ মেশিনেই আমরা বিল দিই, আধার কার্ডের মাধ্যমে মাল দিয়ে আমরা পজ মেশিনেই বিল দিই।
আপনার কাছে যে একটা মানে নর্মাল কাগজের প্যাড পাওয়া গেল, যেটা আপনার এখান থেকে সিজ করা হয়েছে, এটা কিসের জন্য করা হলো?
ওটা আমরা হিসাব করার জন্য করি।
ওটা লোককে দিচ্ছেন না?
না, ওটা আমরা হিসাব করার জন্য করি। কেউ যদি ডিউ স্লিপ নেয় তাহলে ওটা ওনাকে দেই, যাতে পরের দিন উনি সারটা নিয়ে যায়।
কি নাম আপনার?
সন্তোষ কুমার দত্ত।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.